ঠাকুরগাঁও পৌরসভার উপরে কেন মানুষ বিরক্ত হবে না বলেন? এমনি তো অভিযোগ তুলছে রাস্তাঘাটের বেহাল অবস্থা, পাশাপাশি সামান্য বৃষ্টিতে পুরো জলাবদ্ধতা সৃষ্টি। একটু যদি দেখাই যে মাত্র কয়েক মিনিটের বৃষ্টি বলবো আমরা। দেখেন, এটি হচ্ছে নরেশ চৌহান সড়ক, এই হলো দোকানপাট, পানি কিন্তু এরই মধ্যে থই থই করছে। এই যদি হয় পৌরসভার অবস্থা, প্রথম শ্রেণীর পৌরসভা, তাহলে মানুষ কেন বিরক্ত হবে না? দেখেন, পুরো একদম পানি। এই যে দোকান, ড্রেনেজ যে ব্যবস্থা, সেই ড্রেনেজ দিয়ে পানি ঢুকছে না একদম। এই যে পানি দেখেন, মানুষ রীতিমতো বিরক্ত। আর এই জায়গা থেকে কবে পরিত্রাণ পাবে মানুষ, সাধারণ মানুষ যারা এই জেলা শহরে বসবাস করে, এটি কিন্তু ভাববার বিষয়। আমরা আশা করব যে দ্রুত সময়ের মধ্যে এই ড্রেনেজ ব্যবস্থার উন্নতি হবে, তা না হলে সাধারণ মানুষের ভোগান্তি নিরসন হওয়া কঠিন হয়ে পড়বে।